এবার দড়াটানা যে চেকপোস্ট সিস্টেমটা করছে তাতে করে মানে আরও বেশি কনফিউশন তৈরি হয়ে গেছে। প্রথমে মুহূর্তে যারা যাচ্ছে তাদের জন্য টু মাচ কনফিউশন। আমিও প্রথমবার দেখে একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম আসলে কমনে যাব। এই দিক থেকে দেখেন ডানে দিকে এক চাচা চলে গেছে, আর মূলত যাইতে হবে বামে। বাট সামনে গিয়ে দেখেন এই যে চেকপোস্টের যে সিস্টেম করেছে অবশ্যই ভালো করছে, কারণ হচ্ছে এতে করে আপনার ভিড় কম হবে। বাট এ প্রথম থেকে বোঝা যাচ্ছে না যে আমরা যাচ্ছি, এখন আমরা যাব ডানে বা ডানে কমনি যাব, এটা কিন্তু কনফিউশন ছিল। অনেকে দেখেন এই যে এই পাশ থেকে ঢুকতেছে, বাট এটা কিন্তু যারা সদর হসপিটাল হয়ে বা দড়াটানার ব্রিজ হয়ে আসবে তারা কিন্তু এই পাশ থেকে বের হবে। আর এখান থেকে আমরা যারা আসতেছি আমরা কিন্তু ওই পাশ থেকে গরিবশাহ হয়ে তারপরে ডানে ঢুকবো। এই দেখেন এখানে কিন্তু সবাই এই ভুলটাই করতেছে। তো আমি একটু দাঁড়িয়ে দেখলাম যে আসলে বিষয়টা কি, এই কাহিনীটা এখন সবাই করতেছে। তো নতুন যারা আসবে তাদেরকে এই পাশ থেকে আসতে হলে প্রথমত গরিবশাহ হয়ে ওই পাশ থেকে ঘুরে এসে দেন আপনার দড়াটানার দিকে যেতে হবে। আর যদি আপনি হচ্ছে মানে ওই পাশে আসেন তাহলে ঠিক আছে, আর দড়াটানা ওই যারা ব্রিজ হয়ে আসবেন তারা সরাসরি ঢুকতে পারবে, ওখানে লাইন অপশন। বাট এই পাশ থেকে যারা আসবে, বিশেষ করে হচ্ছে আপনার চিত্রার মোড় এবং সিভিল কোর্টের মোড় হয়ে যারা আসবে তাদের জন্য একটু কনফিউশন হয়ে যাবে, জাস্ট দু একবার আসলেই ঠিক হয়ে যাবে।
না না না, এই ফলটা নিয়ে ভিডিও করতে হবে, আগে ওইদিকে ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, গোল পাতার ফল। হ্যাঁ, এবার এবার হচ্ছে এখানে লাইব্রেরি, লাইব্রেরি, লাইব্রেরি নিয়ে ভিডিও হবে, লাইব্রেরি, ঠিক আছে। লা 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 লা। কি? লা।